শাশুড়ির কালো জাদুতে কি আ ছেলের বউয়ের সংসার ভাঙে?
প্রশ্নের মধ্যে একটা ভেজাল আছে। দেখো, তুমি প্রশ্ন করছো শাশুড়ির কালো জাদুতে কি ছেলের সংসার ভাঙে, তার মানে শাশুড়িরা কালো জাদু করে এবং এটা বাস্তবতা। আমাদের দেশের অসংখ্য শাশুড়ি আছে, আমি নাম নাম ধরে বলতে পারি কিন্তু নাম বললাম না, এখানে শেয়ার করলাম না, যারা নিজের ছেলেকে ডাইনির হাত থেকে বাঁচাইতে চায়। ডাইনিটাকে তার ছেলের বউ। আরে ভাই, তোমার ছেলের বউ যার সাথে তোমার ছেলে সুখে আছে, তোমার ছেলে যার সঙ্গে আপন একাত্ম অনুভব করছে, তার জন্য অনেক কিছু দেখাচ্ছে, ভালোবাসা প্রকাশ করছে, এবং এটা দেখে মনে হচ্ছে আমার ছেলেরে ডাইনিটা খায় ফেললো, এবং মা তখন এই সংসার ভাঙার জন্য উঠে পড়ে লাগে।
হুম, হুম।
আমি তো বলি যে বাংলাদেশে যতগুলো ডিভোর্স হয়, নাইনটি নাইন পার্সেন্ট ডিভোর্স হয় হচ্ছে ছেলের মা বাবার অত্যাচারে বা মা বাবার প্রলোভনে, প্রশ্রয়ে, কাজে কর্মে। ছেলেদের দোষ থাকে না, ছেলেরা প্রভাবিত হয়ে যায়। মা যদি বলে যে জানোস তোর বউ আমার লাগে এটা করছে, একটা ছেলে কতক্ষণ সহ্য করবে?
তাহলে এখানে উচিত কি? ছেলের কি মার আ সাপোর্ট নেওয়া উচিত নাকি ওয়াইফের সাপোর্ট নেওয়া উচিত?
<clears throat>
আবার আরেকটা ক্ষেত্রেও কিন্তু আছে, মেয়েরা তাদের জিনিসের ভাগ কাউকে দিতে চায় না।
উচিত না দেওয়া। মেয়েরা যদি তার জিনিসের ভাগ কাউকে দেয় তাহলে কোনো ছেলে বড়ই হইতে পারবে না। একটা ছেলে বড় হয় হচ্ছে তার শূন্যতা পূরণ করার জন্য, বউ বাচ্চাকে বড় করার জন্য, একটা মেয়ের যে অনেক ডিমান্ড, সেই ডিমান্ডগুলো ফুলফিল করার জন্য।
হ্যাঁ। হু, হু।
পৃথিবীর প্রত্যেকটা ছেলে হচ্ছে দেবদাস হয়ে ঘুরে বেড়াইতো, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে যাইতো, কিংবা লো লাইফ লিড করতো যদি মেয়েরা প্রেশার না দিত। একটা ছেলে বিয়ের পরেই কেন বড় লোক হয়, বিয়ের পরেই কেন রিচ হইতে থাকে, খেয়াল করছো কখনো?
হু, হু।
কেন?
হু, হু, হু।
কারণ বউ তাকে ইন্সপায়ার করে নানানভাবে, কখনো চাপ দেয়, কখনো ভালোবাসে, কখনো লোভ দেখায়, এইভাবে জীবনযাপন করবো, এই জন্যে বড় হয়। মেয়েটা যদি ছেলেটাকে শেয়ার করে তাইলে ভেজাল হয়ে যাবে, পুরো দুনিয়াটাই বদলে যাবে। তাহলে ছেলেটা কি করবে? ছেলেটা কি করবে এটা সবচেয়ে মজার জিনিস। একটা বয় কিশোর থেকে পুরুষ হইতে তার সময় লাগে পাঁচ সাত বছর। পুরুষ হিসেবে যখন সে, মানে যুবক হিসেবে যখন সে বিয়ে করে, যুবক থেকে ম্যান হইতে তার পাঁচ সাত বছর সময় লাগে। এই জন্য আমি বলি যে ভালোবাসার ছয়টা স্তর। প্রথম স্তর হচ্ছে লাভ, আহ আমি কি একটা সোনার দানা পাইছি রে, নেশা। সেকেন্ড স্তর হচ্ছে বুঝতে পারা যায় আমি তো আসলে এইরকম ও জানতামই না, ও যে গাঁজা খায়, ও যে রাগ করে, ও যে নাক ঘেমে যায়, শক্ত হয়ে যায়, রান্না বান্না জানতামই না, শখ।
হু, হু। হু, হু, হু।
তিন নাম্বার সেশন হচ্ছে নিজের সমস্ত প্রত্যাশা ভেঙে যাওয়া। আমি এই ছেলের সাথে থাকতে পারবো না, এইরকম খ্যাটম্যাট খ্যাটম্যাট করে, আমি এই মেয়ের সাথে থাকতে পারবো না, এই মেয়ে ঘুমের মধ্যে নাক ডাকে, সারাদিন খামচা খামচি করে।
হু, হু। হু, হু।
এই যে তিন নম্বর স্টেজ, এই স্টেজে একটা মানুষ পৌঁছাইতে পাঁচ থেকে সাত বছর লাগে। যদি এই পর্যন্ত সে ধৈর্য ধরে থাকতে পারে তাহলে আট নাম্বারে গিয়ে, মানে আট বছরের মাথায় গিয়ে একটা ছেলে পুরুষ হয়ে যায় এবং তখন সে তার বউকে কন্ট্রোল করতে পারে, যেটাকে বলা হয় পিওর লাভ রিলেশনশিপের। এ নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, সেটাতে বলা আছে যে কেমন করে মানুষের ভালোবাসাগুলো বদলায়। তো এই যে আটটা বছর যদি কোনো মেয়ে সহ্য করতে পারে ধৈর্য ধরে, তাইলে ততদিনে তার জামাইটা পুরুষ হয়ে ওঠে এবং তাকে রাজরানী করে রাখে। সমস্যা হচ্ছে এর আগ পর্যন্ত মেয়েরা খ্যাঁচর খ্যাঁচর করতে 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 এমন একটা তিক্ত অবস্থায় নিয়ে আসে যে এরপরে আর ইচ্ছা করে না বা থাকে না বা ডিভোর্স হয়ে যায়।
<laughs>
সো উচিত হচ্ছে একটা মেয়ের ওই পর্যন্ত ধৈর্য ধরা আর ছেলেটাকে তার মতো করে বোঝানো যে তোমার মা তোমাকে তুমি সম্মান করবা, দায়িত্ব পালন করবা, বউ আমার জন্য তুমি দায়িত্ব পালন করবা, সম্মান করবা। দুটো দুই এন্টিটি, দুই রাজ্য, দুই রাজ্য দুই রানীকে এক করতে হয় না সোনা, দুটো আলাদা জায়গায় রাখা শেখো। দাঁড়িপাল্লার এই পাশে মা, এই পাশে বউ, কারোর জন্য কম হইতে পারবে না, দুটো দুই জিনিস।